কালিতলা পূর্বপাড়া সমাজের পক্ষ থেকে পথচলতি মানুষদের খেজুর ও শরবত প্রদান। বেশ কিছুদিন থেকে তাপমাত্রা বেড়েই চলেছে, সঙ্গে প্রচণ্ড গরম। বিভিন্ন কাজে বাইরে বেরোনোই কষ্টকর ব্যাপার। তা সত্ত্বেও বিশেষ বিশেষ কাজের জন্য যে সমস্ত মানুষ বাইরে বেরিয়েছেন তাদের কিছুটা পিপাসা নিবারণের উদ্দেশ্যে বেলডাঙ্গা থানার কালিতলা পূর্বপাড়া সমাজের পক্ষ থেকে আজ দুপুরে প্রায় পাঁচ হাজার পথচলতি মানুষকে ঠান্ডা এবং লেবুযুক্ত শরবত ও খেজুর খাওয়ানো হয় বলে জানা যায়। এই ধরনের সমাজ সেবামূলক কাজের প্রশংসা করেছেন গাড়ি চালক থেকে পথচলতি মানুষ সকলেই। বেলডাঙ্গা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
দাদারা যে কাজ করছেন এটা খুব মানে ভালো কাজ, কি বলবো একটা মানে কি বলা এটাকে বাংলা ভাষায়, মানে এত সুন্দর কাজ, মানুষকে ঠান্ডা করে দিচ্ছেন। হ্যাঁ, বেশ ঠান্ডা জল খেয়ে খুশি হলাম আমরা।
খাওয়াচ্ছ তোমরা, ভালো কাজই করছো। হ্যাঁ, গরমে মানুষের উপকার করছো, বলো আবার কি সেবা করছো।
আলহামদুলিল্লাহ, কালিতলা পূর্বপাড়া সমাজের যুবকবৃন্দর উদ্যোগে বেলডাঙ্গা থানার অন্তর্গত কালিতলা গ্রাম, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, আজকে তেইশ চার দু হাজার চব্বিশ তারিখে যে বিশেষ গরমের গরমের কারণে যুবকবৃন্দ ঠান্ডা শরবত, লেবুযুক্ত এবং সেই সঙ্গে সঙ্গে খাজুর যে পথ চলতি মানুষের জন্য বন্দোবস্ত করা হয়েছিল। সময় ছিল আমাদের সকাল দশ ঘটিকা হইতে বৈকাল তিনটে পর্যন্ত। আজকে আমাদের বেলডাঙ্গা থানায় হাট, সেহেতু আমরা আজ পাঁচ হাজার মতো লোককে ঠান্ডা পানি, শরবত, লেবুযুক্ত, তার সাথে সাথে খাজুর খাওয়ানো হয়েছে। আলহামদুলিল্লাহ, যুবকদের উদ্যোগটা প্রত্যেকটা পথ চলতি মানুষ খুশি হয়েছেন। পার্শ্ববর্তী গ্রাম যেনারা আছেন প্রত্যেকেই খুশি, আমাদের প্রশাসন খুশি, রাস্তা দিয়ে যে সমস্ত লোক যাচ্ছেন তেনারা সকলেই খুশি। প্রত্যেকেই আমাদের ঠান্ডা পানীয় শরবত তেনারা পান করেছেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন যে যুবকরা যেন আগামী দিনের তাদের যে সমস্ত কার্যকলাপ সুশৃঙ্খলা বজায় রেখে হয়, সেই জন্য সকলে প্রার্থনা করেছেন। সেই সঙ্গে সঙ্গে আরও দোয়া করেছেন সকলেই যে যুবকরা যেন আগামী দিনের কাজগুলো, তাদের কার্যকলাপগুলো ভবিষ্যতে একটা সুন্দর পরিকাঠামো তৈরি হয়, সে মেহনত তারা যেন করতে পারে। কেননা এটা একটা সমাজসূচি ব্যবস্থা। মানুষ গরমে যাচ্ছে, কেউ হসপিটালে যাচ্ছে, কেউ বাড়ি যাচ্ছে, কেউ কোনো ব্যবসার কাজে যাচ্ছে, কেউ সার্ভিসে ডিউটি যাচ্ছে, তারা প্রত্যেকে খুশি। যুবকদের ব্যবহার দেখে তেনাদেরকে ধরে ধরে বসানো হয়েছে, একটা সুবন্দোবস্ত তাদের জন্য করা হয়েছে। কেননা মানুষ এই গ্রীষ্মকালের যে একটা গরম উত্তাপ, সেই তাপ থেকে তাদেরকে তাদেরকে একটু স্বস্তি দেওয়ার জন্য।
বাবু এক হাতে বাবা বুড়ি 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 ওই দিকে চলে যাও, ওই দিকে চলে যাও, ওই দিকে চলে যাও, ওই দিকে চলে যাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খেজুর দাও, ওই দাও খেজুর দাও হাতে। না প্রথম প্রথম করলি প্রথম করলি।
রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি মাদ্রাসা থেকে বাড়ি যাচ্ছিলাম বেলডাঙ্গা। তো আমাদের কালীতলার পূর্ব পূর্বপাড়ার যুবকবৃন্দরা একটা ভালো উদ্যোগ নিয়েছেন, যেটা দেখলাম যে আলহামদুলিল্লাহ খুব সুন্দর শরবত, প্রত্যেকটা মানুষকে শরবত পান করাচ্ছে এত রৌদ্রে গরমে। আলহামদুলিল্লাহ খুব নেকির কাজ, সবের কাজ। আমি বলবো প্রত্যেকটা যুবকবৃন্দ, যুবক ভাইদেরকে যে তারা যেন এ সমস্ত কল্যাণমূলক কাজে যেন তারা কাজে নিয়োগ নিয়োগ নিয়োজিত থাকে। খুব সুন্দর, আল্লাহ কবুল করুক, আল্লাহ তাদেরকে হায়াত দারাজ করুক এবং তাদেরকে সেবামূলক কাজ করার তৌফিক এনায়েত করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
শরবত ফরবত গুলো তুলতে হবে তো, একটা ভিডিওতেই তো হয়েছে।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।